শাওন আশরাফ, বাংলাদেশের একটা জনপ্রিয় মুখ।
জি। থাকো মনি, থাকো না।
ডেড বডি ছবি দেখেছেন, বলেন কেমন লাগলো?
ডেড বডির প্রধান সহকারী পরিচালক আমার পাশে আছে। ছবিটি ইনশাল্লাহ অত্যন্ত ভালো লেগেছে এবং আপনিও সাথে আমার সঙ্গী ছিলেন ডেড বডি ছবির। আমি মনে করি যে এই প্রথম আব্দুল্লাহ জহির বাবু খুব যুক্তিসঙ্গত সংলাপ এবং যুক্তিসঙ্গত কাজ করেছেন। বয়স বাড়ার সাথে সাথে যে মানুষের অভিজ্ঞতা বাড়ে, এই ছবি সেটা প্রমাণ করেছে এবং অত্যন্ত পরিশ্রম করেছে তারা।
ধন্যবাদ।
ধন্যবাদ তাদেরকে।
মিস্টার মনির, প্রধান সহকারী পরিচালক, বলেন ডেড বডি ছবি সম্পর্কে।
আসলে ডেড বডি ছবিটা গল্প অনুযায়ী লোকেশন এবং শিল্পী, এবং আমার মনে হয় আমরা পরিশ্রম করেছি, দর্শক যে মতামতটা দিবে এটার উপরে আমাদের সার্থকতা।
ধন্যবাদ। আমরা
আচ্ছা, হইব না।
আচ্ছা।